দেশ বাইরের কারো নিয়ন্ত্রণে নেই বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তিনি বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে অবস্থান করলেও দুই দেশের সম্পর্কে কোনো নেতিবাচক প্রভাব পড়বে না। পররাষ্ট্র উপদেষ্টা জানান, অন্তর্বর্তী সরকারকে স্বাগত জানিয়ে একসাথে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেছেন বিভিন্ন দেশের কূটনীতিকরা। বিস্তারিত আহমদ অনিকের রিপোর্টে।
সোমবার রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় বিভিন্ন দেশের কূটনীতিক এবং জাতিসংঘের প্রতিনিধিদের দেশের বর্তমান পরিস্থিতি এবং ছাত্র জনতার অভ্যুত্থান বিষয়ে ব্রিফ করেন অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। বৈঠকে অংশ নেন প্রায় ৭০টি দেশের কূটনীতিক। প্রায় ঘণ্টাব্যাপী চলা বৈঠক শেষে কয়েকজন মিশন প্রধান কথা বলেন গণমাধ্যম কর্মীদের সাথে।
It is internal affair of Bangladesh. Our policy is we don't interfere in any other's internal affairs.
For me, the most important thing was that they will now listen to the voice of the young people.
For the sake of this country, for the sake of these people who suffered a lot and they don't deserve to suffer anymore. And my deepest condolence to the people who sacrificed their life for the freedom of this country.
পরে বৈঠকের বিষয়ে গণমাধ্যম কর্মীদের সাথে মতবিনিময় করেন পররাষ্ট্র উপদেষ্টা।
আচ্ছা, রোহিঙ্গা রিফিউজির ব্যাপারে প্রশ্ন তুলেছে এবং ইনভেস্টমেন্টের ব্যাপারেও কিছু প্রশ্ন এসেছে। ইনভেস্টমেন্টের ব্যাপারে আমরা বলেছি যে তারা যেন হতাশ না হয়, কারণ এটা একটা সাময়িক সিচুয়েশন। আমি সরকারের নিয়ন্ত্রণে সব কিছু নেই বলেছিলাম এই কারণে যে আমরা তো যেরকম সিকিউরিটি দিতে যাচ্ছিলাম এটা তো পারছিলাম না।
নাকি বাইরের কারো নিয়ন্ত্রণে আছে সেটা বলুন।
কাজে না, বাইরের কারো নিয়ন্ত্রণে থাকার কোনো প্রশ্ন ওঠে না। অ্যাসিওর করতে পারি এর মধ্যে কেউ অন্য কারোর জন্য বিড করছে না, সবাই বাংলাদেশের জন্য বিড করতেছে।
এক প্রশ্নের জবাবে তৌহিদ হোসেন বলেন, পূর্বের মতোই সব দেশের সাথে সুসম্পর্ক রাখবে অন্তর্বর্তী সরকার।
সেটা হলো যে ঠিক এই মুহূর্তে আমরা কোনো, তবে একটা কথা, আমরা কিন্তু কোনো কিছু অ্যাবান্ডন করছি না। আমরা কিন্তু প্রত্যেকটা বিষয়, এটাও আমরা উল্লেখ করেছি, যার সাথে যে ধরনের চুক্তি আছে, যে কমিটমেন্ট আছে বাংলাদেশের বিভিন্ন ক্ষেত্রে আন্তর্জাতিক পর্যায়ে, বাইল্যাটারাল পর্যায়ে, সেগুলি কিন্তু যে কমিটমেন্ট বাংলাদেশ করেছে সেই কমিটমেন্ট অবশ্যই আমাদেরকে রক্ষা করতে হবে।
ভারতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা থাকলেও দুই দেশের সম্পর্কে কোনো প্রভাব পড়বে না বলেও জানান তিনি।
সেটা হচ্ছে এটা একটি এখন উনি ওখানে একজন যদি কোনো এক দেশে গিয়ে থাকে তাতে করে সেই দেশের সাথে সম্পর্ক নষ্ট হবে কেন? দুই পক্ষের স্বার্থ আছে, বাংলাদেশে ভারতের স্বার্থ আছে, ভারতে আমাদের স্বার্থ আছে, কাজে আমরা সেই স্বার্থকে ফলো করবো এবং আমাদের সুসম্পর্ক বজায় রাখার সবসময় চেষ্টা থাকতে হবে।
বিভিন্ন দেশের হাই কমিশন এবং আবাসস্থলের নিরাপত্তা নিশ্চিতে দ্রুত উদ্যোগ নেয়ার কথা জানান পররাষ্ট্র উপদেষ্টা।
সেটা আপনাদেরকে কপি দিয়ে দেওয়া হবে, আপনাদের সুবিধা হবে। তারা কনসার্ন প্রকাশ করেছে এই জন্য যে তাদের প্রেমিস সিকিউরিটি অনেক ক্ষেত্রেই নাই। মিলিটারিরা কিছুটা দিয়েছে, মোস্টলি তাদের যে চ্যান্সারিগুলি সেগুলিতে কিন্তু রাষ্ট্রদূতদের বাসভবন অনেকখানি সিকিউরিটি নাই। তো এটাও আমি তাদেরকে অ্যাসিওর করেছি যে 1 থেকে 2 দিনের মধ্যে, যেহেতু পুলিশ ইতিমধ্যে রাস্তায় নেমে গেছে।
Ahmed Anik, GTV News, Dhaka.